এ পরিষ্কার লাগতেছে দেখ।
হ্যাঁ উস্তাদ, হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ।
উস্তাদ, এই ভিডিও করলে হচ্ছে না, ওই ট্রেন্ডিং যেটা চলতেছে হলুদ গ্লাসের মধ্যে গুলা দেবে, ওই ভিডিও করতে হবে। ওই ভিডিও করলে পুরো ভাইরাল।
বাড়ি কি হলুদ আছে?
না।
তাহলে চল হলুদ নিয়ে আসি, আয়। চাচা অল্প একটু হলুদ হবেন নাই চাষিরে কয়ে
হলুদ দিয়ে কি করবি ভাইপো?
ট্রেন্ডিং ভিডিও বানাবো, ট্রেন্ডিং।
ট্রেন্ডিং আবার কি জিনিস ভাইপো?
ওরে চাচা তোমার তো ফোনও নেই। ট্রেন্ডিং আছে কি এটা টিকটকে ভিডিও চাললি যেটা সবসময় ভাইরাল হয়ে যায় তার কয় ট্রেন্ডিং ভিডিও বানাবো।
এই চাড়াবিটের হাটে 1 কেজি হলুদের দাম 1,20,000 টাকা চাইছে, সেখানে আমি 50 গ্রাম হলুদ নিয়ে আইছি 6,000 টাকা দিয়ে। তুই এবার ট্রেন্ডিং করবি? সর শালার বদমাইশ সর।
হেই, কি রে, হাতির সাথে ঘা খেলাম নাই, আশপাশে তো হাতি নেই, হাতি কই রে?
কিরে মশা পড়লো তা গেল কই?
এই দাঁড়া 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 দাঁড়া, এই তোর ভিডিও কি আপলোড হয়েছে? এই কত বিয়ে হলো, কত বিয়ে হলো?
আমি ওসব টিকটক মিকটক করা ছাড়ান দিয়ে দিছি, ওসব আর করি না এখন।
ও তোর তো মোবাইল নেই, তা ভিডিও করবি কি তুই?
এ ফোন নেই মানে, এ দেখ ফোনে দেখ দেখ।
এ দেই তোর ফোনটা। এই এ বাটন ফোন, তারপর তো ডিসপ্লে নেই।
দূর, সবাই ভাইরাল হয়ে যাচ্ছে এক হলুদ নিয়ে, আমি বট ভাইরাল হতে পারতেছি না, সেলিব্রিটি হতে পারলাম না। দূর, আজকে হলুদ পালি সেলিব্রিটি হয়ে যেতাম, দীপু ভাইয়ের সাথে কথা কয়ে ডুবাই যেতাম, যাই এক রাশিয়ান বিয়ে করতাম, করে কাপল ব্লগ ভিডিও বানাতাম। দূর, হলুদই পাচ্ছি না।
আর খাবো না বাড়া, বাড়ির দিক যাই। কি রে, আশেপাশে তো কারো দেই নেই, টুপলা দেওয়া যায় কেন? দূর বা, এ তো হলুদ রে, আমি কি আরো
এ কিরে হলুদ না? এ কেতেছি রোদে এসে হলুদ তো ইয়ে গেছে। হলুদের কত টাকা দাম?
হ্যাঁ,
হলুদের কত টাকা দাম?
তুই কি সিরিয়াস করছিস?
এই
ও দা দা, এদিকে আয়, এদিকে আয়। তুই আমার হলুদ দে, কোনে যাচ্ছিস? হলুদ দে, দে হলুদ দে। যা সর সর। এই কিনে যা, এই হলুদ কি তুই বেচে দিতে পারবি নি?
হ্যাঁ পারবো না।
এর দাম কয়টা আছে?
তা মেলাটা আছে এর দাম।
কয়টা? 500 টাকা হবে না?
তা হবে না, তার বেশি আছে, মেলা বেশি আছে।
তাই যা, আমার বেচে দিস.
আচ্ছা।
সুপ্রিয় এলাকাবাসী এবং প্রতিবন্ধীগণ,
আমরা প্রতিবন্ধী মানে?
ভাই, তোরা টিকটক করিস না, তোকে প্রতিবন্ধী কি কবে? হ্যাঁ, সে বহুত মূল্যবান সম্পদ হলুদ। এই হলুদটা এখন নিলামে উঠবে, যার দাম বাজার মূল্য 550 টাকা।
700 টাকা। আমি 800।
আমি 1000।
1000 5000 কিছু না, আমি একবারে 2000 টাকা দেবো।
2001, 2002,
যতই কষ্ট হোক হলুদ আমি নেবই। 5000,
10,000,
20,000।
হলুদের দাম তো উঠে গেছে, তাহলে বাসায় 2 পিস পোলট্রি রান্তি কও।
তা তো হবে রে মাতুব্বার।
বাড়ি হলুদ ফলুদ নেই, যে কোনো কায়দায় হলুদ নিতে হবে। এই 50, একদম 50,000।
50,001, 50,002।
উস্তাদ উস্তাদ, হলুদের ট্রেন শেষ, এখন হিরো আলমের ট্রেন চলতেছে।
ওরা ট্রেন শেষ হয়ে গেছে মানে তো হলুদের দাম কমে গেছে, এত টাকা দেখেন ওখানে।
চলো চলো চলো।
এ মাতুব্বার দাঁড়াও, এই তুই কোন যাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়।
আমি
না ওই কালা চোর, এদিকে আয়।
কে আইছে?
এই তুই যে আমারে কলির আমার হলুদ বেচে দিবি, কলির 50,000 টাকা হবে, 1 লাখ টাকা হবে, কই টাকা দে, তাড়াতাড়ি টাকা দে।
পোলট্রির গোশ মাছ যাচ্ছিল, ভালো এলো।
টাকা ফেলা।
ভাই আমার কাছে টাকা নেই তো।
টাকা নেই মানে? তুই কালকে টাকা দিতে চাইছিস না? এ ধর ভাই, পিঠে পিঠে দে।